সত্য নাদেলা বা নাদেলা সত্য নারায়ণ হলেন মাইক্রোসফট কর্পোরেশনের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা। স্টিভ বলমারের পরে 2014 সালের ফেব্রুয়ারির 4 তারিখে তাকে সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয়। 2021 সালের 16 জুন তিনি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। 2014 সালে সিইও হিসেবে নিয়োগ পাওয়ার আগে তিনি মাইক্রোসফট ক্লাউড এবং এন্টারপ্রাইজ গ্রুপের ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত ছিলেন, যেখানে কোম্পানির কম্পিউটিং প্ল্যাটফর্ম তৈরি, ডেভেলপার টুল এবং ক্লাউড সার্ভিস তৈরির কার্যক্রম দেখাশোনা করতেন। সত্য নাদেলা ভারতের অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা বি.এন. যুগান্ধার ভারতের অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার নিবাসী একজন প্রশাসনিক কর্মকর্তা ছিলেন। বি.এন. যুগান্ধার 2004 থেকে 2009 সাল পর্যন্ত মনমোহন সিং সরকারের পরিকল্পনা কমিশনের একজন সদস্য ছিলেন। সত্য নাদেলা হায়দ্রাবাদেই তার স্কুল জীবন শুরু করেন। তারপর তিনি কর্ণাটকে মণিপাল ইনস্টিটিউট অব টেকনোলজিতে ইঞ্জিনিয়ারিং-এ ভর্তি হন, যদিও মাইক্রোসফটের ওয়েবসাইটে তার ইনস্টিটিউট হিসেবে ম্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয়ের কথা লেখা আছে। ভারত থেকে যুক্তরাষ্ট্রে আসার পর নাদেলা উইসকনসিন মিলওয়েকি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞানে এমএসসি অর্জন করেন এবং শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে একটি এমবিএ পাশ করেছেন। নাদেলা বলেন, আমি সবসময় কিছু তৈরি করতে চেয়েছিলাম। আমি জানতাম যে কম্পিউটার বিজ্ঞান হলো এমন একটি বিষয় যা আমার ইচ্ছাকে পূরণ করতে পারে, কিন্তু মণিপাল বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে পড়াশোনার সুযোগ না থাকায় ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং আমার ইচ্ছা পূরণের একমাত্র মাধ্যম হয়ে ওঠে। নাদেলা 1992 সালে মাইক্রোসফটে যোগদান করার আগে একজন প্রযুক্তি কর্মী হিসেবে সান মাইক্রোসফট-এ কাজ করতেন। 4 ফেব্রুয়ারি 2014 তারিখে নাদেলাকে মাইক্রোসফট এর নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে ঘোষণা করা হয়, কোম্পানির ইতিহাসে তৃতীয় প্রধান নির্বাহী। 1992 সালে নাদেলা তার পিতার ব্যাচমেট কে. আর. ভেনুগোপালের মেয়ে অনুপমাকে বিয়ে করেন। তাদের তিনটি সন্তান, একটি ছেলে এবং দুটি মেয়ে আছে এবং তারা ওয়াশিংটন বেলভিউতে বসবাস করেন।